ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের আলোচনা পুনরায় চালুর লক্ষ্যে জাতিসংঘের সম্মেলন শুরু হচ্ছে। সোমবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে তিন দিনব্যাপী এই সম্মেলন শুরু হবে। সম্মেলনের নেতৃত্ব দিচ্ছে ফ্রান্স ও সৌদি আরব। সম্প্রতি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছে প্যারিস। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘে ফিলিস্তিন বিভক্ত করার প্রস্তাব তোলা হয়। পরে ইহুদিদের জন্য ইসরায়েল এবং আরবদের জন্য ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। সে অনুযায়ী উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলকে রাষ্ট্র ঘোষণা করা হয়। দশকের পর দশক ধরে জাতিসংঘের অধিকাংশ সদস্য ইসরায়েল ফিলিস্তিন দ্বিরাষ্ট্রীয় সমাধানের সমর্থন জানিয়ে আসছে। তবে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র কখনো আলোর মুখ দেখেনি। এএফপির তথ্য অনুযায়ী জাতিসংঘের একশো তিরানব্বই সদস্য দেশের মধ্যে ফ্রান্স সহ একশো বিয়াল্লিশটি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। এই তালিকায় যুক্তরাজ্য যোগ দেবে বলে আশা ফ্রান্সের। কারণ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়ে সম্প্রতি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে চিঠি দিয়েছে দুইশো একুশ ব্রিটিশ আইন প্রণেতা। জবাবে স্টারমার বলেছেন, এই স্বীকৃতি অবশ্যই বৃহৎ পরিকল্পনার অংশ হতে হবে। জাতিসংঘের সম্মেলনে ইউরোপের আরও দেশ যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পারে তার ইঙ্গিত দিয়েছেন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জো নয়েল ব্যাটারো। এ বিষয়ে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের গবেষক রিচার্ড গোয়ান বলেন, দ্বিরাষ্ট্রীয় সমাধানের বিষয় গুরুত্বহীন হয়ে পড়ার পথে ছিল। তবে ফিলিস্তিনকে ফ্রান্সের স্বীকৃতি দেওয়ার ঘোষণার পর জাতিসংঘের এই সম্মেলনে প্রাণ সঞ্চার হবে। তবে ফিলিস্তিনের গাজায় একুশ মাস ধরে চলা ইসরায়েলের হামলা, দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলের নতুন নতুন বসতি স্থাপন এবং দখল করা এলাকাগুলো ইসরায়েলের সঙ্গে যুক্ত করার যে পরিকল্পনার কথা দেশটির কর্মকর্তারা তুলে ধরছেন, তাতে দ্বিরাষ্ট্রীয় সমাধান শেষ পর্যন্ত ভৌগোলিকভাবে সম্ভব হবে কিনা তা নিয়েও আশঙ্কা দেখা দিয়েছে। জাতিসংঘের সম্মেলন যখন শুরু হয়েছে তখনও গাজায় নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া হিসাব অনুযায়ী দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় অন্তত উনষাট হাজার সাতশো তেত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন এক লাখ চুয়াল্লিশ হাজারের বেশি মানুষ। হতাহত ব্যক্তিদের অধিকাংশই নারী ও শিশু। ইসরায়েলের অবরোধের কারণে গাজায় চরম আকার ধারণ করেছে খাদ্য সংকট। তবে রোববার থেকে অবরোধ কিছুটা শিথিল করেছে ইসরায়েলি বাহিনী। গাজার কিছু অংশে প্রতিদিন দশ ঘন্টা করে হামলা স্থগিত রাখার ঘোষণা দিয়েছে তারা। জাতিসংঘের ত্রাণ বহরের জন্য করিডোর তৈরি করে দেওয়ার কথাও জানিয়েছে। উড়োজাহাজে করে গাজায় ত্রাণ সামগ্রী ফেলেছে জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত।